পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে ফারাক্কা নিশিন্দ্রা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, একই রাস্তার অবস্থা বেহাল দশা, আর এই রাস্তার উপর দিয়ে দিনে রাতে চলে বহু গাড়ি। তার ফলে রাস্তায় প্রচুর ধুলো উড়ে এবং সেই ধুলো গিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং তার জেরে সেই ধুলোর জন্য শরীর খারাপ হয় ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের। তাই স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে এই রাস্তা ঠিক করতে হবে বা রাস্তার উপরে দুই বেলা ভালোভাবে জল দিতে হবে। তার জেরে আজকে স্থানীয় বাসিন্দারা রাস্তার উপর বাঁশ দিয়ে পথ অবরোধ করে। স্থানীয় বাসিন্দাদের আরও দাবি, নিশিন্দা এলাকার সামনে কিছুটা অংশ জল দেওয়া হলেও এই রাস্তার উপরে ভিতরে গ্রামগুলোতে জল দেওয়া হয় না। তার ফলে চরম অসুবিধার মধ্যে পড়তে হয় স্থানীয় এলাকাবাসীদের। তাই যতক্ষণ না দুই বেলা জল দেওয়া হবে ততক্ষণ এই বিক্ষোভ চালিয়ে যাবে বলে স্থানীয় বাসিন্দারা জানান।
রান্নায় ধুলো বসছে, বাচ্চারা খেতে পাচ্ছে না, খাবারটা ধুলো তো নোংরা হচ্ছে,
ধুলোটা
থেকে আসছে, বাড়িতে ধুলো পড়ছে, আমাদের বিছানা, আমাদের বাসন কাসন, আমাদের সব জিনিস নোংরা হচ্ছে,
একটুও থাকা যাচ্ছে না গাড়ির জন্য, গাড়ি চলছে
ধুলোটা কেন উঠছে কেন?
গাড়ির জন্য উঠছে।
তার জন্য
কি চাইছেন আপনারা?
আমরা জল চাচ্ছি।
আমরা জল চাইছি, আমরা কিছু চাইছি না, আমরা জল চাইছি।
যাতে রাস্তার উপরে দুবেলা
ইসের মতো জল দিলে হবে না, আমাদেরকে একদম ভালো করে জল দিতে হবে। একদম ট্যাঙ্কি চলে এলো যে জল হার হার করে চলে গেল, ওটা আমরা দেখবো না, আমরা ভাসিয়ে জলটা নিব।
ওই একদিন দুদিন জল দিয়ে দিবে আর চলে যাবে, এটা আমরা মানবো না। যতদিন ধুলা উড়বে ততদিন আমরা জল চাই।
এই ধুলা ওড়ার জন্য আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
আমাদের কি অসুবিধা হচ্ছে?
বলছি আমাদের কোনো অসুবিধা নাই। মেন কথা হলো আমাদের হলো রাস্তাটা ঠিক করো, না হলে আর জল মারো দুবেলা, এইটাই আমাদের অসুবিধা। জল না মারলে আমাদের ছেলেপিলের খুব প্রচণ্ড অসুবিধা, আমাদের শ্বাসকষ্ট হয়ে আছে ধুলার কারণে, খাবারে ধুলা পড়ছে, মানে ধুলাতে পুরো ঘরই নিয়ে এসছে। আমাদের এখান থেকে কেদারনাথ ব্রিজ থেকে বেওয়া পর্যন্ত অতিরিক্ত ধুলা, এর হ্যাঁ খাবারের মধ্যে ধুলা ধুলা পড়ছে, ওই কারণে আমাদের শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কোনো অসুবিধা নাই, আপনারা রাস্তাটা ঠিক করেন, না তো দুবেলা জল মারেন। এখন চাইছি আমাদের ধুলায় জল মারেন, না তো গাড়ি আমরা ছাড়বো না, এটাই।
তার জন্য
আজকে আমাদের সব মেয়ে ছেলে মিলে গাড়ি ঘেরেছে, এটাই আমাদের অনুরোধ।
যত আপনাদের
না, আমাদের মেয়ে ছেলে তো বলছে, সবাই গ্রামবাসী সব বলছে কি মেয়ে গাড়ি না রাস্তা না জল না মারলে ছাড়বো না। আমার নাম গৌর ঘোষ।
চলাচল করছি গাড়ি নিয়ে, তো মানুষের অসুবিধা হচ্ছে, গামলার অসুবিধা হচ্ছে, ধুলো উঠছে, সেই জন্য আমাদেরকে আটকে রেখেছে এক ঘন্টা থেকে, আমরা যেতে পারছি না। হ্যাঁ, তো এটা আমাদের ড্রাইভারের তো ভুল নাই, ভুল হচ্ছে মালিকের, মালিকের হচ্ছে বা আর কেউ হয়েছে, যারা রাস্তার টেন্ডেল আছে তাদের, ওরা তো রাস্তা ঠিক করা দরকার, জল মারা দরকার।
রাস্তার কেমন
পরিস্থিতি তো ভালো না, এখান থেকে কেদারনাথ ব্যারেজ থেকে আপনার ঝাড়খান্ড অব্দি বা ও অব্দি তো এটা রাস্তা না, এটাকে বান্ধ রোড বলে, এটা মানে ধানের কিয়ার বললেই চলে। আমরা চলতে হয় সাই চলছি, মানে
কী রকম অসুবিধার মধ্যে পড়তে হয় রাস্তা দিয়ে যেতে গেলে?
রাস্তাতে অনেক অসুবিধা হয়, কোনো সময় খেতে পাই, কোনো সময় খেতে পাই না।
গাড়ি প্রবলেম তো অনেক হয়। আপনার ধরেন যে কোনো একটা বড় গাড়াতে পড়লো, গাড়ি ভেঙে গেল, বা টায়ার উড়ে গেল, পাথরে চাপলো টায়ার উড়ে গেলো, আপনার গাড়ি ভেঙে গেল, এরকম সিস্টেম। সারা সারা রাত না খেয়ে থাকতে হয়।
আপনি কোথায় যাবেন?
আমি যাব ঝাড়খণ্ড, বারারোয়া লোডে, করিম শেখ।
আপনি গাড়ি চালক?